গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণ উঠে পড়েছি অবশ্য। এমন মেঘ আসলো মনে হলো একদম বিকেল না, এখন তাও একটু কম মনে হচ্ছিল, আর তখন মনে হচ্ছিল সন্ধে হয়ে এসছে।
আসলো কি আসছে, ওই দেখো মেঘের ঘনঘটা দেখো, কি কালো মেঘ আসছে।
কোনটা দেখেছেন, মানে জল আনতে যাচ্ছে, আকাশটা জল আনতে যাচ্ছে, আমরা বলতাম না ছোটবেলায়।
জল জল জল। আহ
আর সবাই নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, আমিও মোটামুটি চলে যাচ্ছে আর কি।
হুম
আর পুজো আসছে দেখছেন প্যান্ডেল, হ্যাঁ প্যান্ডেল শুরু হয়ে গেছে।
হুম
আরো বিভিন্ন জায়গায় যদি সকালে যাই দেখাবো কোথায় কোথায় সব প্যান্ডেল হচ্ছে।
হুম,
আকাশটা দেখছেন যেমন মেঘ, মানে আকাশটা মেঘটা মনে হয় সব এদিক ওদিক দৌড়াচ্ছে, জল আনতে যাবে।
তাই তো,
হ্যাঁ তো কি কি করি না করি, হ্যাঁ সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, চলে যাচ্ছে আর।
প্রচুর মেঘ আসছে, বৃষ্টি মনে হচ্ছে ভাসিয়ে দেবে। কুঁদরি গাছে ফুল এসছে।
হ্যাঁ ফুলগুলো তুলি, ফুলগুলো তুলে নি, বুঝলেন।
হুম, হ্যাঁ,
পরিষ্কার করতে হবে, বৃষ্টির জন্য বাগানটা পরিষ্কারও করা যাচ্ছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদও দিচ্ছে।
বর্ষাকালে এরকম হয়।
হ্যাঁ কালকে খবরে বললো বুঝলে, বলছে দুর্গাপূজার সময় বৃষ্টি হবে, মানে তখন বর্ষাকাল কাটছে না।
হুম,
হ্যাঁ আর যেহেতু সেপ্টেম্বরে পুজো, যার জন্য বর্ষাকাল কাটছে না।
বর্ষায় এরকম হয়। হুম
আমাকে এই গাছের এই যে কুঁদরি গাছ, হ্যাঁ
হুম, পুজো তো হ্যাবক বৃষ্টি হবে বলে দিয়েছে, পুজো তো প্রচুর বৃষ্টি হবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ অক্টোবরে বর্ষা বিদায় নেয়, সেইখানে ভাবুন সেপ্টেম্বরে পূজা হচ্ছে তো।
সেপ্টেম্বরের লাস্টে পুজো, তাহলে
হ্যাঁ দোসরা অক্টোবর না কি একটা খবরে বললো যে বর্ষা বিদায় নেয়।
তাহলে
চলুন আমি একটু বাগান দিকে যাব, বাগান দিকে দেখি একটু সজনে শাক পাড়ার ইচ্ছা আছে, সজনে গাছের সজনে শাক পাড়ার ইচ্ছা আছে, একটু রান্না খেতে ইচ্ছা করছে, বেশ ভালো করে রসুন টসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে রান্না করবো আজকে।
চল চলো সজনে শাক পারবো, চলো।
টাটকা সজনে শাক পারবো, পেরে রান্না করে খাওয়া হবে, এই আর কি। ফুলগুলা তুলে নিতে হবে, কারণ বৃষ্টি নেমে গেল না আর তোলা যাবে না।
ঠিক আছে।
হ্যাঁ বৃষ্টি,
সজনে দেখালে একটা ভেঙে দিয়েছ।
হ্যাঁ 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 এই যে
হুম,
কি সুন্দর শাকগুলো বন্ধুরা, কিন্তু পোকা বা শোয়া পোকা কিচ্ছু নেই দেখুন।
একদম কচি কচি, না একদম কচি কচি।
হ্যাঁ কচি কচি খেতে ইচ্ছা করে, ভালো করে রসুন দিয়ে করতে হবে, বেশি করে রসুন থেতো করে, হ্যাঁ রসুন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর দারুণ লাগবে খেতে।
হুম, এটা রসুন দিয়ে করবে। হুম হুম হুম
হুম আহ গাছের সজনে শাক নাকি বলুন,
হুম,
খেতে একটা আলাদা, আমারও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, হ্যাঁ আমারও খুব ভালো লাগে।
আমার তো খুব ভালো লাগে এটা। প্রেশার সুগারের পক্ষে বেশ ভালো, প্রেশারের পক্ষে তো ভালোই।
হ্যাঁ প্রেশারের পক্ষে খুব ভালো।
ওই দেখো একটা ডাল পড়ে আছে, ওই দেখো,
কোথায় বলো তো? ও হ্যাঁ, এই কলা গাছের ডালটাকে কেটে দিতে হবে জানো, এখানটা কেটে দিতে হবে, না হলে
ওইটা ছুরি আনতে হবে, ছুরি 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 এনে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ডালটা পড়ে আছে।
হুম
হুম
এগুলো না ছিঁড়ে দিতে হবে বুঝলে।
হুম,
এই গাছ না খুব বেশি নয়।
এখন বর্ষাকালে আগাছা কিছু হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে বাগানটা ক্লিয়ার করে দিলি তখন।
ডাবগুলো সব পড়ে যাচ্ছে বন্ধুরা, এই যে ছোট ছোট ডাব অনেক পড়েছে, সব ফেলে দিলাম।
হুম হ্যাঁ হুম
কি করে কি হবে বলুন দিয়ে। আমার চালতাগুলো দেখেছো? হ্যাঁ, চালতাগুলো অনেক বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয়েছে চালতা।
ওই উপরের দিকে হয়েছে। হ্যাঁ
এই প্রথম হতো পড়ে যেত। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো,
ওই দেখো ঝুলছে, হ্যাঁ ওই দেখো ঝুলছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বড় বড় হয়েছে বলো।
হুম
তো আমরা না আবার হচ্ছে সব ইয়েতে পাখিতে কাঠবিড়ালিতে সব খেয়ে, কাঠবিড়ালিও আসছে আর পাখিও আসছে। চালতা গাছটা দেখতে খুব সুন্দর বল, মেঘে যেমন একদম ইয়ে হয়ে গেছে, চারদিক মেঘ আছে।
ঠিক আছে, হ্যাঁ
তাড়াতাড়ি ফুলগুলো তুলে নেবো, তাহলে বৃষ্টি পড়লে আবার তুমি ভিজে যাবে কালকের মতো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে।
চলো চলুন বন্ধুরা, যাই, রান্না বান্না আছে, কাজকর্ম আছে, যা আছে আর কি। সকালবেলা একটু বাগানে আসলাম, মানে বৃষ্টির জন্য বেরোনো হয় না। কাল সকালবেলা যদি বৃষ্টি হয় কি করে বাগানে আসবো বলুন? সঙ্গে থাকুন, কাজকর্ম করে সেরে নিই।
সূর্যের আলোয় দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা কেমন ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন। এখানে আবার দেখুন পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে। পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্নমস্তা পর পর কেমন ঝুলছে, অনেকগুলোই হয়েছে। আহ দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্যে ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়। আজকে স্পেশাল মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চালের মুড়িঘন্ট।
হুম, মাছের মুড়ো দিয়ে একটা জিনিস করবো।
হুম
কি জিনিস বলো তো?
বলতে পারবে?
কি জানি কি আমি বলতে পারবো না কি করবে।
আজকে মাছের মুড়ো দিয়ে গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্ট করবো,
হুম। ও, মাছের মুড়ো, তারপর নুন হলুদ মাখাচ্ছ, এইখানে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছো।
বুঝতে পেরেছ? হ্যাঁ, আর এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছি, এখানে জিরে আছে, ছোট এলাচ আছে, কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের মুড়ো দিয়ে।
বাহ বাহ বাহ, করো।
হ্যাঁ, মাছটা ভালো করে আগে ভাজতে দিই। হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু, বুঝলে?
গোবিন্দভোগ চাল দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তার নাম দিবে কি? মাছের মুড়ো মুড়ি ঘন্ট।
মাছের মুড়ো দিয়ে, হ্যাঁ গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মুড়ি, না না মুড়ো দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট,
ও
বুঝতে পেরেছ?
আচ্ছা।
এটা একটু দিয়ে দিই সাইডে,
হুম।
ভেঙে। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এরকম করে ভাঙবো, মচমচা করে ভাজতে হবে, বুঝতে পেরেছ?
ব্রাউন করে ভেজেছো। আচ্ছা আচ্ছা।
মাছের মুড়ো দিয়ে গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্ট, বুঝলে?
হুম।
ভাজা প্রায় হয়ে গেছে, সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেবো, এবারে নামিয়ে নেবো।
মাছের মুড়ো দিয়ে গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্ট।
চালের মুড়ি ঘন্ট।
বাহ, ফার্স্ট ক্লাস হয়েছে।
এবারে অল্প একটু তেল দিলাম আর ঘি দিলাম,
হুম। আচ্ছা।
ঘি দিলাম।
হুম।
এবারে এই যে জিরে, কাঁচা লঙ্কা, ছোটো এলাচ, হ্যাঁ এগুলো সব দিয়ে দেবো। একটা তেজপাতা দিয়ে দিলাম খেয়ে দিতে। হ্যাঁ, এবারে যে কাঁচা লঙ্কা, জিরে আর হচ্ছে এলাচ সব দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এই ইয়ে কিচমিচ সব দিয়ে দিলাম একবারে। বাকি আছে তো ধোঁয়াটা উঠে যাবে। এবারে ওটাকে দিয়ে দিলাম।
হুম।
দুটো লবঙ্গ আর দুটো দারচিনি দিয়ে দিলাম, ওটা ভুলে গেছে, ওটা একটু ভাজবো কিন্তু।
একটু করে হলুদ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভেজা ভাজা হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে তো জল দিয়ে এবার এই যে গরম জল দিয়ে দিচ্ছি।
ব্রাউন করে ভেজে নিন।
হ্যাঁ হ্যাঁ, গরম জল দিয়ে দিলাম, এটা একটু সিদ্ধ হোক।
এবার হ্যাঁ হুম
এবারে মাছের মুড়োগুলো দিয়ে দেবো।
হ্যাঁ
এবার একটু মিষ্টি দেবো, বুঝলে, মিষ্টিটা দিয়েই দিই।
হুম হুম দিয়ে দাও, যা দেবার দিয়ে দাও।
একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, গোটা দিয়ে দেবো।
হুম
একটু কাশ্মীরি লঙ্কা দেবো, ভালো লাগবে কিন্তু।
দাও দাও দাও।
আলাদা একটু দিয়ে অল্প করে ভালো লাগে খেতে।
হুম আর কিছু দিবে না।
আর কি দিব, যদি বলে একটুখানি ঘি দিতে দিয়ে দেবো।
এই তো দিয়েছি, নানা দিয়ে মাছের মুড়ো দিয়ে আর গোবিন্দভোগ চালের মুড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো মুড়ি ঘন্ট অনেকে সবজি দিয়ে করে, আমি সবজি দিইনি, মাছের মুড়ি ঘন্ট গোবিন্দভোগ ওটাই ওইভাবেই করলাম। আর রান্না কিন্তু কমপ্লিট।
কমপ্লিট।
আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে মানে মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট করেছি। ঘন্ট শুনতে কিন্তু খানিকটা কি বলবো আর ফ্রাইড রাইসের মতন হয়েছে না,
বিরিয়ানি টাইপের।
বিরিয়ানি ফ্রাইড রাইস যাই বলুন না কেন, তো মাছের মুড়ো দিয়ে করেছি তো এর টেস্ট।
এটা গোবিন্দভোগ চা দিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তুমি বলো কেমন হয়েছে খাওয়া রান্নাটা। হ্যাঁ
মামার কাকা।
হ্যাঁ,
হুম
আমি ভাবছি মাছের মুড়োগুলো মাছের মুড়োগুলো আছে তো, তাহলে আর গোবিন্দভোগ চালও বাড়িতে আছে, সব কিছুই বাড়িতে ছিল, তাহলে একটা রেসিপি করি যেটা ভাতের মতন মুড়িঘণ্ট শুনতে, এটা কিন্তু মুড়িঘণ্ট ঠিক মতন মানে নয়, এতে আরও অনেক সবজি টবজি দিলে হয়তো ঘন্টটা হতো।
দুর্দান্ত হয়েছে। হুম
আমি সবজি দিইনি, আমি মাছের মুড়ো দিয়ে গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্ট করেছি।
হুম
তার সাথে ইলিশ মাছ ভাজা কর্তামশাইকে দিয়েছি। এবার ইলিশ মাছ ভাজাটা খেয়ে বলো, ওর সঙ্গে খেতে হবে তো।
খেয়ে বলো কেমন হয়েছে।
এটাই তো মারমার কাট কাট করল, তার উপরে আবার ইলিশ।
হ্যাঁ, বর্ষাকালে ইলিশ একটা আলাদা, ইলিশ তো গরম গরম ভেজে দিয়েছি।
আহ
সত্যি কথা বলতে কি এখন হ্যাঁ এবারে তো শেষ হতে যাচ্ছে ইলিশ, অবশ্য বারো মাসেই পাওয়া যায়, এখন ইলিশটা আলাদা।
সুপার সুপার।
হ্যাঁ, তো ইলিশের হ্যাঁ এখন ইলিশের টেস্টটা অন্যরকম।
এখন ইলিশের টেস্টটা অন্যরকম।
তারপরে এখন পাওয়া যাবে, পরে হয়তো আস্তে আস্তে কমে যাবে। বারো মাসেই ইলিশ পাওয়া যায়। হুম, এখন আমার বলো মুড়িঘণ্ট কেমন হয়েছে?
এখন ইলিশটা ডিম শুদ্ধ ইলিশ পাওয়া যায়, ওই জন্য এখন টেস্টটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ডিম শুদ্ধ ইলিশ নিয়ে এসছো। কর্তামশাই গিয়েছিলেন বাজারে?
আর ছোট ছোট ইলিশেও দেখো কত ডিম ভর্তি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ছোট না, ডিম যখন আছে খুব ছোট না।
হুম, পেট ভর্তি। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে বলো আমার মুড়ি ঘন্টটা কেমন হয়েছে?
হুম,
বন্ধুরা মুড়ি ঘন্ট শুনে, মুড়ি ঘন্ট
দারুণ দারুণ। আরে ইলিশটাও যেমন হয়েছে, মুড়ি ঘন্টটাও সেরকম হয়েছে। কাকে ভালো বলবো কাকে খারাপ বলবো,
হ্যাঁ
দুটোই সুপার।
শুনতে মুড়ি ঘন্ট, কিন্তু আসল হয়ে গেছে ফ্রাইড রাইস বলো বলুন আর বিরিয়ানি বলুন, কিন্তু বিরিয়ানিতে আরও মশলা লাগে।
টাইট হয়েছে কিন্তু মুড়ি ঘন্টই হয়েছে।
হুম, হ্যাঁ, এতে সবজি পড়তো, আমি সবজি ইচ্ছা করে দিলাম না। হ্যাঁ, মাছের মুড়ো দুটো পিস ছিল, যে ওইটাকে দিয়েই করি। সব কিছু তো বাড়িতে ছিল, বাড়িতে যা থাকে আমি সেগুলো দিয়েই মানে ট্রাই করি, সব কিছু রান্না করার চেষ্টা করি, যে বাজার থেকে আন।
এটা সবজি দিয়ে একটু রস রস নামিয়ে দিলেই মুড়ি ঘন্ট হয়ে যাবে।
হ্যাঁ, সেটা কিন্তু এই গোবিন্দভোগ চালটা কম দিতে হবে, এতে চালের পরিমাণটা কম লাগবে।
হুম, এটা তুমি চালের পরিমাণটা বেশি দিয়েছো,
হ্যাঁ, আমি ইচ্ছা করেই করেছি যে মাছের মুড়োটা যেহেতু বেশ।
এটা একটু অন্য টাইপের হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের হুম হ্যাঁ
এই মুড়িঘণ্ট, কিন্তু অন্য টাইপের মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে, এবং টেস্টিও হয়েছে।
হুম টেস্টিও হয়েছে।
হুম
দেখবে, দেখে খাবে, দুটোই কাটা, ভাতেও কাটা, ইলিশ মাছেও কাটা।
হুম, হ্যাবক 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 হ্যাবক, দারুণ হয়েছে। আর দেখে খাওয়ার সময় নেই,
লোভনীয় জিনিস না,
দারুণ।
লোভনীয় জিনিস।
বন্ধুদেরকে বলো এবার তুমি।
হ্যাঁ বন্ধুরা, আমি কর্তামশাই কথা বলেই মন দিয়ে শুনছিলাম।
হুম।
আর আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি কেমন করে মাছের মুড়ো দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট করলাম। আর নাম নামেই মুড়িঘণ্ট, কিন্তু যেভাবে করেছি আপনারা ওইভাবে করবেন, দেখবেন সবজি না দিয়ে এভাবে করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। ঘরে তো থাকে মাছের মুড়ো থাকে, তো আপনারা একটু বেশি করে চাল দিয়ে আর এভাবে করবেন, খেতে কিন্তু ভালো লাগবে। আর যে যেগুলো দিলাম সেভাবেই করবেন, দেখবেন মানে আমাকে কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ এটা কিন্তু অপূর্ব হয়েছে। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।